কি দারুণ। হ্যাঁ, সাইজটা একটু নিচু আছে সামান্য।
নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. 2025 সালের আর দুর্গাপুজোর বেশি দেরি নেই। আমরা চলে এসেছি কুমারটুলিতে গোরাচাঁদ পাল অ্যান্ড সন স্টুডিওতে। আপনারা দেখে নিন শিল্পভারতী গোরাচাঁদ পালের প্রতিমা প্রস্তুতি। সামনেই রয়েছে এই মা কালীর মূর্তিটি, কি অসাধারণ নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। মায়ের গহনা এবং নানা রকম পাড়ের যে কাজগুলো এখনও কমপ্লিট করা হয়নি, অসাধারণ। পাশেই মহাদেব বসে রয়েছে আর তারই বাঁদিকে রয়েছে একটি অসুর। চালচিত্র ও রঙের কাজ কমপ্লিট হলে মায়ের মূর্তিটি অসাধারণ সুন্দর লাগবে। দুর্গাপুজোর সাথে সাথে মা কালীর জন্য এই প্রতিমাটা অর্ডার দেওয়া রয়েছে, তাই আগে থেকেই প্রস্তুতি কাজ শুরু করে দিয়েছেন এখানকার শিল্পীরা। আর এই যে দেখছেন মা দুর্গার অপূর্ব মূর্তি। এখানে দেখুন পদ্মের উপরে বসে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, আর নিচে রয়েছে কার্তিক ও গণেশ। পদ্মের পাপড়ি আর মায়ের শাড়ির যে পাড়গুলো রয়েছে, এখনও কাজ চলছে, সেগুলো দেখুন কত সুন্দর নিখুঁত করে করা হয়েছে। এখানে নিচে যে গণেশ রয়েছে, গণেশের পাশে ইঁদুর এবং এখানে গণেশও কিন্তু পদ্মের উপরে বসে রয়েছে। প্রতিমার চোখ, মুখ আর চুলের ভাঁজগুলো দেখুন কি দারুণ। আর এই যে মা, একদম মায়ের যে 10টি হাত যেন দেখে মনে হচ্ছে পদ্মের পাপড়ির আকারে উপরের দিকে উঠে গেছে। নিচে রয়েছে এখানে অসুর আর তারই পাশে আরেকটি অসুর। স্টুডিওর মধ্যে একের পাশে অপর মূর্তি, মানে খুব কম পরিসরে একটার পর একটা মূর্তি এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানেই শিল্পীরা কাজ করছেন। কখনো কখনো পাখা চালিয়ে এখানে মূর্তি শুকানো হচ্ছে যাতে তাড়াতাড়ি রং করতে পারেন। মূর্তির চোখ, মুখ, নাক এগুলো দেখলেই বোঝা যায় কত নিখুঁতভাবে তৈরি করা। অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। মায়ের পায়ের কাজটা দেখুন, বাঁ পা এগিয়ে রয়েছে, ডান পা কিন্তু একদম শূন্যে, অর্থাৎ কোনো টাচ নেই সিংহের সাথেও। এইভাবে প্রতিমাগুলি তৈরি করা হয় যেন মা ছুটে এসে অসুর নিধন করছেন। এটি মা এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। শাড়ি, গহনা বা রং হয়ে গেলে এইসব মূর্তি মানে দুর্দান্ত দেখতে লাগবে। আমি মুখে বলার থেকে আপনারা স্বচক্ষেই দেখুন কি অসাধারণ।
প্রতিমা দর্শন এবং কুমারটুলির প্রতিমা প্রস্তুতি থেকে শুরু করে পুজো প্যান্ডেল এবং 2025 সালের নানা রকম ছোট বড় প্যান্ডেল দর্শন করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে আমার ভিডিওটিকেও লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই স্টুডিও থেকে যদি আপনারা কোনো ছোট বড় মূর্তি ক্রয় করতে চান তার জন্য আমি ফোন নাম্বার দিয়ে রাখলাম, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারবেন। আসন্ন দুর্গাপুজোয় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।